এই যে বুরাস আছে আমিও দেখেছি ভিডিওটা বাঁশের ওপরে ভর করে মানে ধরে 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 তিনি মসজিদে যাচ্ছেন সাহাবিদের চারিত্রিক কিছু কিছু মানুষের মধ্যে পাওয়া যায় অপরাধী মনে হয় না ভাই অনেক সময় যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না কেন আমি জামাতে যাচ্ছি না মসজিদে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যক্তি আমার নাই আমাকে যে সাহায্য সহযোগিতা করবে আমার নাতি আমার বাচ্চা আমার ছেলে মেয়ে কেউ তো নাই আমি কিভাবে মসজিদে যাবো অন্ধ মানুষ সম্প্রতি নাটোরে একটি ভিডিও দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানো দেন মসজিদে পাঁচক তো নামাজও ঠিক মতো পড়েন দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না শতবর্ষী হতে পারে রাসুল আকরাম সাল আলহাস্লাম অন্ধ মানুষের নামাজে জামাতে শরিক হওয়ার ব্যাপারে কি বলে গেছেন হাদিসে এ ব্যাপারে কোনো বক্তব্য আছে কি না ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয় যে রাসুল আকরাম আলাইহি আলহুহামের অন্ধ ব্যক্তির ব্যাপারে হাদিসের মধ্যে কোনো বিষয় আছে কিনা বিশেষ করে জামাতে শরী খাওয়ার ব্যাপারে প্রথমত আল্লাহ রসুল সাল্লাহ আল্হী আসাল্লাম বলেছেন সুস্থ সবল স্বাভাবিক কোনো পুরুষ যার উপরে নামাজ আবশ্যক সে ঘরের ভিতরে যদি নামাজ আদায় করে ওই ঘরের মধ্যে কোনো নারী এবং পুরুষ যদি না থাকতো আমি নবী আমার মন চায় যে লাকড়ি দিয়ে খরখটা জমা করে তার বাড়ির ভিতরে আগুন জ্বালায় দিতে নাউজবিল্লা। তো এখানে কেন বলেছেন পিয়ারা হাবিব সাল্লু আলিউসাল্লাম নামাজ পড়া যেমন আবশ্যক জামাতে শরিক হওয়াটা তেমনি আবশ্যক এবং এক দুই গুণ না সাতাইশ গো আল্লাহ জামাতে নামাজ তালা সোহানিকে বাড়ায় সোহান আল্লাহ এবার আসেন রসুল আকরাম সালাম সালাম কি বলছেন হজরত আবু হুরাই রাদি আল্লাহ তালুনের বর্ণনা করেছেন একদিন এক অন্ধ ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাহ আলিয়ালকে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমি তো অন্ধ মসজিদে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যক্তি আমার নাই আমাকে যে সাহায্য সহযোগিতা করবে আমার নাতি আমার বাচ্চা আমার ছেলে মেয়ে কেউ তো নাই আমি কিভাবে মসজিদে যাব অন্ধ মানুষ পিয়ারা হাবিব সাল আলাহাম তখন জবাব দিলেন তুমি কানের মধ্যে আজানের শব্দ কি শুনতে পাও ইয়ারাসুল্লাহ আমি তো শুনতে পাই যদি আজান শুনতে পাও তাহলে তোমাকে মসজিদে যেতেই হবে অন্ধ হওয়ার পরও আল্লাহ আকবর বলেন দেখেন তার মানে কি অন্ধ ব্যক্তিরও মসজিদে যেতে হবে এটা আল্লাহ হাবিব সাল আসাল্লাম নিজে বলে গেছে আবদুল্লা ইবনে মাকতুম আল মুআন বর্ণনা করেন তিনি নিবেদন করলেন ইয়া আল্লাহ মদিনা সরফে অনেক বড় বড় বিষাক্ত পোকামাকড় এবং জন্তু রয়েছে আর আমি অন্ধ মানুষ এম অবস্থায় আমাকে ঘরে নামাজ পড়ার প্লিজ অনুমতি দেন রাসুল একরম সাল্লাহ আল্লাহ সাল্লাম জবাব দিলেন তুমি যদি হাইয়া হাইয়া আলাল ফালা এই শব্দ মানে বাক্য দুইটা তোমার কানের মধ্যে আওয়াজ পাও যে মসজিদ আজান দিচ্ছে হাই আল্লাহ হাইয়া আলাল ফালা আজান দিচ্ছা আজানের এই দুইটা বাক্যের আওয়াজ যদি পাও তাহলে ঘরের মধ্যে থাকতে পারবে না যেভাবে খুশি যেভাবে পারো তোমাকে মসজিদে আসতেই হবে আল্লাহ আকবর দেখেন এখানে কি বিষয় বিষয়টা হলো অন্ধ ব্যক্তি তারপরে মসজিদে আসার জন্য বলা হয়েছে এই যে নাটোরেরই বুড়াস আছে আমিও দেখেছি ভিডিওটা যিনি বাঁশের ওপরে ভর করে মানে ধরে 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 তিনি মসজিদে যাচ্ছেন সাহাবিদ আনহুম আজমাইনদেরকে আমরা দেখিনি এবং দেখা এখন সম্ভবও না তারা অনেক আগে গত হয়ে গেছে রদিয়াল কিন্তু সাহাবিদের চারিত্রিক কিছু গুণাবলী কিছু কিছু মানুষের মধ্যে পাওয়া যায় অনেক সময় দেখবেন যে রিক্সাওয়ালা রিক্সা নিয়ে দাঁড়িয়েছে রিক্সা আপনি ভ্রমণ করছিলেন আরেকজন রিক্সাওয়ালা রিক্সা থেকে একজন মানুষ বের হয়ে মিষ্টি কিনেছে মিষ্টি কিনে রিক্সাওয়ালাকে ওই প্যাকেট খুলে দুইটা মিষ্টি দিয়ে দিচ্ছে যে ভাই একটু খাও ডাব খাচ্ছে নিজে তেষ্টায় বুকটা চৌচির হয়ে যাচ্ছে আপনি বসে আপনার বুক চৌচির হয়ে যাচ্ছে আর যিনি এই গরমের মধ্যে প্যাডেল ঠেলতেছে ঘুরাচ্ছে তাকে কি পরিমাণ গরম লাগছে মানুষ কিন্তু সেই সেও আপনিও তা আপনি সেই রিক্সাওয়ালাকেও ডাব কিনে দিলেন তাই না এগুলো সাহাবিদের আখলাক অন্ধ একজন মানুষ রাস্তা পারাপার হতে পারছে না চিনছে না জানছে না আপনি তাকে সহযোগিতা করলেন সাহাবিদের আখলাক তো নাটোরের যে মুরব্বী এই যে অন্ধ হওয়ার পরও মোয়াজ্জিন বা মসজিদের মধ্যে যাচ্ছে মূলত সাহাবির তো ওয়ান্লহি আজমাইন এখানে নেই কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এ বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দগিতে জীবিত আছি নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময় যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না কেন আমি জামাতে যাচ্ছি না আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সব পাবেন এর চাইতে সাতাশ গুণ সব আল্লাহ সব তালা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমল নামাই দেবেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সবাই বলেন